बारिश का मौसम है,
খালি ভিডিও, যেন বাচ্চা ছেলে, যেন বাচ্চা ছেলে ভিডিও।
बारिश का मौसम कैसे हवा पवन,
চায়ের দোকান কোথায় আছে?
बारिश का मौसम।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ, হ্যালো বন্ধুরা,
এই যে तालाब, इसको बोलता है পুকুর।
তালাব,
কত বড় পুকুর, মাথাটা।
ওই প্যাকেটের গাদাটা ভেঙে পড়ে গেছে তালাবে। আমাদের
এই দেখো কত বড় কাঁঠাল গাছ। দেখো বন্ধুরা, এত পানি হয়েছে, পুরো একদম ডুবে গেছে সব। 3 দিন ধরে এত পানি হয়েছে, সব ডুবে গেছে। এই যে
বন্যা হবে, বন্যা।
এত পানি হয়েছে, সব চারিদিকে ডুবে গেছে, ধস লেবে গেছে।
সব ছিল।
ওখানে কে বেরিয়েছে বলো?
কাশিরা
আর কি আছে?
আছে।
এই মাছ,
এটা আমাদের স্কুল, বড় মাঠ। হ্যালো গাইস, কত বড় সমুদ্র দেখো। এই দেখো, এই দেখো, এটা কি প্রজাপতি আমাদের, এটা হাঁস। হ্যালো বন্ধুরা, এটা হাঁস।
এইটা হলো ঝাড়ে কলা।
হ্যালো বন্ধুরা, এটা কলা বলে, কলা, কলা গাছ এটা। ওই দেখো পানি আসছে,
সমুদ্রটা ভালো করে দেখাও।
এই তো।
দেখতেই পেলো না লোকে।